এটা 90 টাকা ডজন থেকে আমার 120 টাকা ডজন আছে মাল। এটা 90 পার ডজন, 90 পার ডজন। টোটাল যত আছে এখানে সবাই সব 90 টাকা ডজন আছে। ওর এটা আপনার 27 টাকা, এটা আপনার 40 টাকা। হোলসেলের আমার কাজ আছে, আমি রিটেল বিক্রি করি না। এটা রিটেল বিক্রি হয় 150 থেকে 180 টাকা রিটেল বিক্রি হয়। এটা আপনার 90 টাকা ডজন থেকে 120 টাকা ডজনে আছে।
হ্যাঁ।
এটা বলা যায় টু পার্ট মোমোস, সেই জন্য এটা ইউজ করতে পারেন। এটা আছে চামচ চায়না, 100 পিস প্যাকেট আছে, এক প্যাকেটের দাম 220 টাকা।
আচ্ছা আচ্ছা
এটা আছে স্যুপ, এটা আপনার 72 টাকা dozen. Steel spoon, steel forks শুধু 45 রুপিস ডজন।
আচ্ছা।
এটা শুধু 35 টাকা, 35 রুপিস পার পিস। আপনি ওভেনে ইউজ করবেন, আমার নিজের বাড়ি, এটা ওভেনে ইউজ করি। আর আমাদের আজকে এর থেকে আগে যত কাস্টমার ছিল, আমার যত কাস্টমার যে নিয়ে গেল, আজকে কেউ বলতে পারেনি কি দাদা এটা ফেটে গেল, এটা চিড়ে গেল, এটা উচে গেল, কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওভেনে গরম করতে পারবে। 16 টাকা পিস।
হ্যাঁ,
এটা রিটেলে আপনার 25 থেকে 30 টাকা বিক্রি হয়, মাত্র 25 টাকা পিস।
25 টাকায়, তাও আবার এইরকম কোয়ালিটি।
এটা 11 ইঞ্চি থালি, 25 টাকা পিস, 25 টাকা পিস। এর দাম মাত্র 32 রুপিস। কে বলা যায় পকোড়া, এটা 11 টাকা পিস।
এটা পড়ছে।
তারপর আমাদের আছে গ্রিন প্লেট, এটা দেখুন মালটা শাইনি দেখুন, 16 টাকা পিস, মাত্র 100 টাকা।
হুম, মাত্র 100 টাকা।
যে মার্কেটে বিক্রি হয় 150 টাকা, 150 টাকা।
নমস্কার দাদা, welcome করছি আমাদের চ্যানেলে।
নমস্কার স্যার,
তো দাদা, আপনার কাছে কি কি হোলসেলে পাওয়া যাবে আর আপনার কোম্পানির নাম আমার বন্ধুদের বলবেন।
আমার দোকানটা শপ নাম আছে JANTA TRADERS CO.
আচ্ছা।
আমার অ্যাড্রেস আছে 10 Portuguese church street, near Brabourne road.
হুম। আচ্ছা
Brabourne road কাছে একটা বড় চার্চ আছে, ক্যাথলিক চার্চ, সেই পিছনে গালি আছে, গালি দিয়ে আমার দোকান আছে, সেই দোকানে আপনি আসতে পারেন।
আচ্ছা। ওকে,
আমাদের অনেকগুলো ভ্যারাইটিস আছে। যদি আপনার আমার স্পেশালি আছে Melamine প্লেট, তারপর আপনার ট্রে আছে আমাদের, এর থেকে ছোট, এর থেকে বড়, খুব বড় সাইজে ফুল ট্রে আপনার পাবেন।
স্পেশালি কি কি রাখেন আগে এটা আমাকে বলে দিন। আচ্ছা আচ্ছা
তারপর আমাদের আছে লাডের মাল, যে আপনার 10 টাকাগুলো বিক্রি করতে পারে, 20 টাকাগুলো বিক্রি করতে পারে, আর ওর থেকে ভালো মাল।
আচ্ছা। হুম হুম। আচ্ছা দাদা, তো একটু কালেকশন দেখানো শুরু করবেন দাদা?
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, আপনি আসুন।
ওকে দাদা।
আগে আমারটা এই জিনিসটা দেখাই।
ওকে, এটা ক পিসের থাকে দাদা?
এটা এক প্যাকেটে 6 পিস আছে।
আচ্ছা
এটা আপনার প্লেট আছে, এটা এক ডজন করে প্যাকিং হবে।
আচ্ছা।
এই প্লেটটা আপনার যদি নেবেন ছোট, এটা আপনার 6 পিসে প্যাকিং আসবে।
হ্যাঁ, এটার মেটেরিয়ালস কি রয়েছে? এটা fiber আছে।
এটা fiber আছে,
দাদা একটু দাম বলবেন দাদা, এটার কি দাম পড়ছে?
হ্যাঁ বলবো বলবো। আর এটা আছে প্লেট, এটা 6 পিসে প্যাকিং আছে, এক ডজনে প্যাকিং আছে, দুটোই আছে, ঠিক আছে।
আচ্ছা, ওকে ওকে।
তারপর আমাদের আছে এটা পকোড়া বলা যায়, এটা স্ন্যাক্স জন্য এটা ইউজ করে পকোড়া।
আচ্ছা।
এটা আছে, এটা আছে আম পাতা,
হ্যাঁ।
দাদা দামগুলো যদি বলতে থাকেন
It's a shape of aam, mango. হ্যাঁ, এটা 90 টাকা ডজন থেকে আমার 120 টাকা ডজন আছে মাল।
ওর মধ্যেই আসবে, তাই তো?
হ্যাঁ, হোলসেলে 90 টাকা ডজন আছে আমাদের, ঠিক আছে।
ওকে
কার্টুন নিলে যেরকম কোয়ান্টিটি হবে সেরকম রেট আসবে। তারপরে 90 per dozen,
ওকে, এটার কি দাম আছে? Per dozen. Okay, এটা দাদা?
এটা 90 per dozen, 90 per dozen। গিয়ে টোটাল যত আছে এখানে সবাই সব 90 টাকা ডজন আছে। ওর সাদও আছে, হলুদ আছে, দুটোই আইটেম আছে।
আচ্ছা, কালারও পাওয়া যাবে।
হ্যাঁ, কালার মিক্সিং হবে,
আচ্ছা, এখানে যা আছে সব 90 টাকা ডজন।
সব 90 টাকা ডজন আছে এটা পুরো।
ওকে,
এটা ছাড়া, এটা আপনার 20 টাকা লাখ, এটা আপনার 27 টাকা, এটা আপনার 40 টাকা পিস, পার পিস, এটা পিস।
40 টাকা কি পিস? আচ্ছা,
এইরকম আপনার চিনি পেয়ে যাবেন, এটা 100 টাকা দাম, বড় 100 টাকা।
এটা এত বড় প্লেটের দাম 100 টাকা। ওকে দাদা।
হোলসেলের আমার কাজ আছে, আমি রিটেল বিক্রি করি না। এটা রিটেল বিক্রি হয় 150 থেকে 180 টাকা রিটেল বিক্রি হয় এটা।
আচ্ছা,
তারপর আমাদের বাটি আছে একটা, দুটে, তিনটে, চারটে, পাঁচটে, ছয়টা, 7, 8, 9, 10টা, 10টা এখানে আছে। তারপরে আমার মিনিমাম 20 to 25 variety আপনি পাবেন।
এটা কি দাম পড়ছে দাদা?
এটা আপনার 90 টাকা ডজন থেকে 120 টাকা ডজনে আসবে।
ওকে, 120 টাকা ডজনের মধ্যে আসবে।
মিনস 120 টাকা মিনস আপনার 10 টাকা পিস হয়ে গেল। 90 টাকা ডজন হলে আপনার 7 রুপিস 50 পয়সা, 7 টাকা 50 পয়সা পিস।
সে তো আরামসে 50% তো চোখ বন্ধ করে লাভ হয়ে যায় যারা রিটেলে নেয়।
হ্যাঁ, এক ডজন যদি আপনার 90 টাকা ডজনে মালটা বিক্রি করছেন, নিয়ে বিক্রি করছেন 10 টাকা, এক ডজনে আপনার পেয়ে যাবেন means 24-30 rupees per dozen.
হ্যাঁ হ্যাঁ, একদম দাদা। ওকে,
সেরকম একটা জিনিস আমাদের এদিকে আছে, এটা বলা যায় টু পার্ট
হ্যাঁ, ওকে,
মোমোজ সব, সেই জন্য এটা ইউজ করতে পারে।
হুম হুম হুম।
আর এরকম একটা প্লেনে আসে, ওকে বলা যায় আন্ডা ট্রে, ডিম ট্রে একে বলা যায়।
আচ্ছা, কি দাম রয়েছে দাদা এটা?
এটা 90 টাকা ডজন, শুধু 90 টাকা ডজন।
90 টাকা ডজন। ক্যা খুব সুন্দর দাদা।
তারপর আমাদের আসবে চামচ, এটা আছে চামচ চায়না স্পুন, 100 পিস প্যাকেট আছে, এক প্যাকেটের দাম 220 টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে,
এর থেকে একটু কমে দামে মালে আসে, সে আমরা বিক্রি করি না, ওর দাম 200 210 টাকা বিক্রি হয়। কিন্তু 10 টাকার জন্য ওটা কি আপনার এক প্যাকেটে আপনার 5টা 10টা পিস ন্যাচারালি ভেঙা পাবে,
আচ্ছা, এইটা একদম বেস্ট কোয়ালিটি।
একদম বেস্ট।
ওকে,
এটা আছে স্যুপ স্পুন,
হ্যাঁ,
এটা আপনার 72 টাকা ডজন,
আচ্ছা, 72 টাকা ডজন।
60 টাকা ডজন আছে, 72 টাকা ডজন আছে, 84 টাকা ডজন আছে, 3 ভ্যারিয়েন্ট অফ মাল আছে।
ওকে দাদা,
পরের চামচ আছে স্টিলে,
হুম।
স্টিল স্পুন, স্টিল ফর্ক, শুধু 45 রুপিস ডজন।
আচ্ছা, 45 টাকা ডজন স্টিলের।
হ্যাঁ,
ওকে দাদা,
আর এটা আছে 6 পিস 45 টাকা, এটা 90 টাকা ডজন মাল।
ওকে দাদা। এরপরে কি দেখাচ্ছেন দাদা?
এরপরে ম্যাজিক দেখুন আপনি, এটা ফুল Melamine, ওভেনে গরম করতে পারবেন বলটা।
আচ্ছা আচ্ছা,
এটা কোয়ান্টিটি দেখুন, এটা শুধু 35 টাকা, 35 রুপিস পার পিস,
35 মাত্র?
মাত্র 35।
আচ্ছা, এত বড়।
6 পিসে প্যাকিং আসবে। আপনি ওভেনে ইউজ করবেন, আমার নিজের বাড়ি এটা ওভেনে ইউজ করি, এটা ওভেনে আমার নিজের বাড়িতে ইউজ করি।
আচ্ছা,
আর আমাদের আজকে এর থেকে আগে যত কাস্টমার ছিল, আমার যত কাস্টমার যে নিয়ে গেল, আজকে কেউ বলতে পারেনি কি দাদা এটা ফেটে গেল, এটা চিরে গেল, এটা উঠে গেল, কিছু নেই, নড়া উঁচা কিছু নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে সেই কোয়ালিটির গ্যারেন্টি আছে। ওকে দাদা,
সেকেন্ড আছে ওর থেকে একটু ছোট, এটাই Melamine সেম, ওভেনে গরম করতে পারবেন,
ওকে।
মাত্র 16 টাকা পিস।
এগুলো তো আরামে চোখ বন্ধ করে 50-60 টাকা এক একটা পিস বিক্রি হয় দাদা, নাকি তারও বেশি?
যে বড় আপনাকে দেখালাম সেটা 60 টাকা রিটেলে বিক্রি হয়, এটা রিটেলে আপনার 25 থেকে 30 টাকা বিক্রি হয়।
হ্যাঁ, ওকে দাদা।
আমাদের হোলসেলের রেট একটাই রেট।
হুম।
তারপর আপনি দেখুন প্লেট,
আচ্ছা, প্লেটের তো প্রিন্ট অনেক রকমের হয় না দাদা?
হ্যাঁ এটা আপনার 15 টাকা পিস।
ওকে দাদা,
এটা থিকনেস দেখুন কত আছে, ভালো করে থিকনেসটা দেখে নিন।
একদম।
এরকম আপনার অনেক ভ্যারাইটি আসবে, এরকম আসবে গাড্ডা প্লেটটা।
আচ্ছা, একটু প্লাস্টিকটা কি খোলা যাবে দাদা?
হ্যাঁ হ্যাঁ দেখুন,
আচ্ছা, ওকে। এটার কি দাম পড়ছে?
এটা 15 টাকা সেম। আবার দেখুন ম্যাজিকটা, এটা আছে 11 ইঞ্চি থালি স্কোয়ার, এর দাম শুধু 25 টাকা, মাত্র 25 টাকা পিস।
হুম। মাত্র 25 টাকায়, তাও আবার এইরকম কোয়ালিটি।
খুব ভালো মাল, খুব ভালো ভ্যারাইটি।
ওকে দাদা। হুম
12 ইঞ্চি থালি প্লেট,
হুম।
এর দাম আছে আপনার 27 টাকা পিস।
ওকে
এদের অনেক ভ্যারাইটি হবে, কালারটা আসবে অনেক, গোলাপ আছে, অনেকগুলো আইটেম আছে এটা।
ওকে। শপে আসলে সবচেয়ে বেশি ভালো করে দেখে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এটা আছে প্লেট খুঞ্চা, একে বলে ইয়া খুঞ্চা, ওটা 11 ইঞ্চি থালি, ঠিক আছে।
আচ্ছা,
এর দাম আপনার আছে 25 টাকা পিস,
ওকে দাদা। হুম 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 হুম।
ঠিক আছে। এই দেখুন ফুলটা,
হ্যাঁ।
এবং এটা আছে 11 ইঞ্চি ক্রেজি। প্রিন্টটা দেখুন কিরকম প্রিন্ট আছে, ফিলিং খুব দারুণ প্রিন্ট।
আচ্ছা, অসাধারণ, পুরো 3D।
হ্যাঁ,
কি দাম পড়ছে দাদা এটার?
এটা 25 টাকা পিস। আমাদের wholesale, রিটেল কিছু নেই, কিন্তু রিটেল কি আসবে নিতে পারে, সেম হোলসেলের রেটেও উনি পাবেন।
ওকে, রিটেল মানে কি এক পিস দু পিসও আপনি দিতে পারবেন কেউ যদি চায়?
না, 6 পিস যা প্যাকিং হবে 6 পিস পাবেন, যা 12 পিস প্যাকিং হবে 12 পিস পাবেন।
একদম,
এক পিস দু পিস খোলা বিক্রি করিয়ে নিই আমরা, যা সেট হবে সেটা আমি দিতে পারবো।
মানে সেট যা হবে, 6 পিসের সেট, 12 পিসের সেট। ওকে দাদা।
এটা আছে গ্লাস ট্রে,
আচ্ছা,
একে বলা যায় শঙ্খ।
হুম,
এর দাম মাত্র 32 রুপিস।
মাত্র 32 টাকা।
হ্যাঁ, একটা এর থেকে হালকা মাল হয়, ওটার দাম 29 টাকা, আমরা বিক্রি করি না, ওটা ওর থেকে পাতলা আসবে, এটা মতো আছে।
আচ্ছা, হুম,
ঠিক আছে, ভালো করে দেখুন।
ওকে দাদা।
এটা এক ডজন প্লেট 90 টাকা ডজন।
ওয়াও, হুম,
তারপর আপনি দেখুন আমার ভালো জিনিসটা, এখান থেকে লাস্ট আইটেম আপনি আজকে দেখাচ্ছেন। এই আছে আমার 10.5 টাকা প্লেট,
এত সুন্দর plate,
branded plate, branded packing, কিছু প্রবলেম আসবে না। এর কেলা পাতা মিনস আপনি যদি নেবেন, এটা আছে লিফ, এর দাম 11 টাকা পিস।
11 টাকা পিস।
হ্যাঁ, 11 টাকা পিস আসবে এটা, ঠিক আছে।
ওকে,
তারপর একে বলা যায় পকোড়া, মিনস মোমো খাবার জন্য বাড়িতে পকোড়া টকড়ে চাটনি চুটনির সঙ্গে, এইখানে চাটনি এখানে সার্ভিং হবে।
হ্যাঁ, কি দাম আছে দাদা এটা?
এটা 11 টাকা পিস।
11 টাকা।
হ্যাঁ, তারপর আছে এটা আম পাতা, ম্যাঙ্গো তো সবাই খায়, এখন ম্যাঙ্গো সিজন চলছে তো।
ওকে। আচ্ছা দাদা, একটা খুলে দেখানো যাবে দাদা?
হ্যাঁ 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 নিশ্চয়ই।
ওকে দাদা, কি দাম পড়ছে এটা?
এটা 11 টাকা পিস।
আচ্ছা, হুম,
আবার আপনাকে দেখাচ্ছি Melamine,
আচ্ছা, এগুলো যা আছে কি সব ফাইবারের?
সব fiber আছে। এখানে আপনি যা দেখলেন কিছু আইটেম fiber Melamine মিক্স আছে।
ওকে,
ফাইবারে যা আইটেম 90 টাকা যা দাম ছিল সব fiber ছিল।
হ্যাঁ,
তারপর উপরে যা দেখছেন সব fiber Melamine মিক্স। এটা আছে পিওর Melamine,
আচ্ছা
দেখুন ওভেন প্রুফ, আপনার ওভেনে গরম করতে পারবেন।
আচ্ছা,
এর দাম আপনার 60 টাকা থেকে স্টার্ট হচ্ছে Per piece.
পার পিস। ওকে দাদা।
আইটেম এখানে আছে, এখানে করুন। এটা আছে 55 টাকা, 100 রুপিস।
হ্যাঁ,
যা মার্কেটে বিক্রি হয় 150 180 পার প্লেট, সেটা আমাদের 100 টাকা আপনি পেয়ে যাবেন।
ওকে,
তারপর আমাদের আছে গ্রিন প্লেট,
আচ্ছা,
এটা দেখুন মালটা শাইনি দেখুন,
হুম,
16 টাকা পিস। এটা 11 ইঞ্চি থালি কেলা পাতা দেয়, সব থেকে কম দাম।
হুম। কত টাকা দাদা?
এটা 17 টাকা, 16 টাকা দুটোর মধ্যে আছে।
ওকে দাদা।
তারপর আমাদের আছে চাটনি বাটি,
হুম। চাটনি বাটির স্টার্টিং প্রাইস কী আছে দাদা আপনার কাছে?
90 90 পার ডজন।
আচ্ছা।
এক ডজন থেকে কম মাল বিক্রি করিনি, প্যাকিংই এক ডজনে আছে।
ওকে দাদা। নিতে হলে মিনিমাম এক ডজন নিতে হবে।
হ্যাঁ, নিচনে পেয়ালা আছে, এটা এটা এটা, এদিকে যত পেয়ালা আপনি দেখেন এখানে সব 15 টাকা পিস আছে।
আচ্ছা।
এটা আছে আমাদের রাইস প্লেট,
আচ্ছা,
এর দাম আছে আপনার 100 রুপিস,
মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা। যে মার্কেটে বিক্রি হয় 150 টাকা, 150 টাকা, সে আমার থেকে আপনি এক পিসে নেবেন 100 টাকা, আর বেশি নেবেন তো যা কোয়ান্টিটি রেট হবে সেটা তো কিছু হতে পারে, কেউ আমার টোটাল wholesale.
হুম। হুম। আচ্ছা।
তারপর আমাদের আছে dinner set,
আচ্ছা,
Jaguar dinner set, orange dinner set, royal dinner set. এর থেকে আলাদা অনেক ভ্যারাইটি আছে, কিন্তু এখন আপনার দেখানো স্টার্টিং আমার আছে 700 টাকা থেকে আরম্ভ আছে, আপনি যত উপরে যেতে পারেন, 3000, 4000, 5000 টাকা যেতে যেতে পারেন, সে আপনার উপরে।
স্টার্টিং প্রাইস কি আছে দাদা? হুম। আচ্ছা, ওকে, মানে কন্ট্যাক্ট করলে সবচেয়ে সুবিধা হয় যদি কারোর দরকার হয়।
হ্যাঁ, কন্ট্যাক্ট করলে সবাই সুবিধা পেয়ে যাবেন। আপনার অ্যাড্রেস আবার একবার বলে দিচ্ছি আপনাকে, Janta traders company, 10 Portuguese church street, beside church, Catholic church, Brabourne road, opposite চার্চের ব্যাক সাইডে গলি আছে, সেই গলিদের আমার দোকান আছে।
হুম। হুম। okay, আপনাকে ফোন করলে সবচেয়ে ভালো হয়, আপনি পুরো ডাইরেক্ট কানেক্ট করে নিতে পারবেন, তাই তো দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কন্ট্যাক্ট করতে পারেন, নাম্বার আছে 9038772392। আবার বলে দিচ্ছি 9038772392।
ও,
আর
ওকে দাদা। দাদা একটা জিনিস ক্লিয়ার করে দিন আমাদের বন্ধুদের, যে আপনার কাছে যদি ভিডিও কলে কেউ মাল নিতে চায় তো সেটা কি সম্ভব?
হ্যাঁ, সেটা সম্ভব আছে। আপনি কল করবেন, আগে ফার্স্ট কল করে নেবেন, কল করে আমার সঙ্গে যোগাযোগ করে নেবেন। তারপরে আমার যদি সেটা আমি ফ্রি থাকলে আপনাকে একবার কল ব্যাক করবো, না আপনি কল ব্যাক আমাকে করে নেবেন, একটু করে ভিডিও কল করে আপনার যা জিনিস চাই যেরকম বলবেন আপনি দেখে আমার প্যাক করে চলে যাবে। সব সময় এখানে তো সবাই সব জায়গায় পৌঁছতে পারেনি, তো আপনার সব সময় আসতে হবে না। কিছু কিছু টাইমে আপনার যদি ফার্স্ট টাইম ভিজিটিং করতে চায় ভিজিট করে নিন, যদি আপনার বিশ্বাস আছে তাহলে অসুবিধা কিছু নেই। মার্কেটে wholesaler আছে আমরা, ওর কিছু অসুবিধা আপনার আসবে না।
যা মাল ভিডিও কলে দেখাবে সেটাই।
যা বলবো যা দেখাবো সেটাই পাবেন। যা মাল আমাদের থাকবে না, যদি আপনার থেকে অর্ডার নিয়ে নিলাম কি দাদা আমি এটা আপনাকে 2000 পিস দিয়ে দেবো, আর সে টাইম আমার মাল নেই, আমি আগে আপনাকে বলে দেবো দাদা এটা এই মাল এত পাবেন না, যত আছে আপনি দেখে নিন, না হলে আপনি অন্য আইটেমটা বলুন।
হুম।
যদি আপনার টাকা পাঠিয়ে দিবেন, আমাদের যত টাকা আছে, 1000 টাকা আছে, 10,000, 20,000, লাখ যত আছে আপনি পাঠাইলেন, যদি আপনার মালটা যাবে না তো আপনার টাকা সঙ্গে সঙ্গে রিটার্ন চলে যাবে।
ওকে দাদা,
গলিদের সব থেকে পুরানো দোকান আমাদের আছে, সব থেকে মানে ফার্স্ট স্টার্টিং শপ এটাই আছে যেখানে আপনি আছে আজকে এসেছে, এর থেকে স্টার্টিং সব কিছু।
একদম দাদা। Thank you দাদা আপনার এই সময় দেওয়ার জন্য, ধন্যবাদ দাদা।
ধন্যবাদ।